আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি যেহেতু সৌদি আরবে ফুড ডেলিভারি করে থাকি, তো আমার কোম্পানির সাথে কয়েকটা রেস্টুরেন্টের সাথে কন্ট্রাক্ট, যেমন কেএফসি, তারপরে তার সাথে আছে হার্ডিজ, ম্যাকডোনাল্ডস, শাওয়ারমার, হ্যাঁ, এভাবে অনেকগুলা ব্র্যান্ডের রেস্টুরেন্টের সাথে আমার কোম্পানির সাথে কন্ট্রাক্ট। তো এই হচ্ছে কেএফসি। আমি কেএফসি থেকে আমার একটা অর্ডার আছে, এখন আমি খাবারটি ডেলিভারি করব। তো ইনশাল্লাহ কিভাবে করি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, অর্ডারটি মূলত আমার ফোনে আসে। এই যে এটা আমার ফোন, আর এই দেখেন এখানে একটা সফটওয়্যার আছে আমাদের কোম্পানির। এটা এই হচ্ছে লেখা আছে কেএফসি এবং নাম্বার দেওয়া আছে, এই যে অর্ডার নাম্বার, এটা হচ্ছে টোয়েন্টি থ্রি। আমি ভিতরে গিয়ে ক্যাশিয়ারকে বলবো যে আমার একটা অর্ডার আছে, হ্যাঁ, নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি ডেলিভারি। এটা বললেই তারা আমাকে অর্ডারটি দিয়ে দিবে। তো আপনারা সাথেই থাকেন, এখন আমি ভিতরে যাব, গিয়ে নাম্বারটি বলবো এবং দেখি তারা কি করে। তো আমি এখন ভিতরে যাচ্ছি, আমি এখন ভিতরে যাচ্ছি, গিয়ে বলবো যে আমার অর্ডারটি দেন টোয়েন্টি থ্রি নাম্বার, তাহলে তারা নাম্বারটি দিয়ে দিবে, অর্ডারটি দিয়ে দিবে। নিয়ে আসলাম। সালাম আলাইকুম। এটা তলব আছে ভাইয়া আমারে। সালাম আলাইকুম হাবিবি। তো আমি ভিতরে আসার পরে তাকে বললাম যে আমার একটা অর্ডার আছে, এই হচ্ছে আমার অর্ডার ফটোরা, আর এখানে নাম্বার দেওয়া আছে। আমি এখন কাস্টমার সাথে কথা বলবো এবং তার লোকেশনটি নিব। আমার অর্ডারটি রেডি আছে কমপ্লিট, ঠিক আছে। বসি।
الو.
السلام عليكم أخويا.
السلام ورحمة الله.
مطعم كنتاكي عنوان فين يا مدير؟
عنوان هذا حي السميري، شارع السويقة،
سميري، إشارة السويغة، أيوة، بيت رقم سبعة.
مدخل ستة، بيت رقم سبعة.
طيب دحين نجي إن شاء الله.
الحين يجي ها؟
أيوة إن شاء الله خمسة دقيقة موجودة إن شاء الله.
يلا شكرا.
عفوا أخويا. তো আমি তাকে বললাম যে আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি, তার লোকেশনটা আমাকে বলছে, আমি যেহেতু চিনি সরাসরি চলে যাবো সেখানে ইনশাল্লাহ এখন। তো এই দেখেন খাবারটি আমি নিয়ে নিলাম। যেহেতু কাস্টমার অনলাইনে টাকা ফে করে ফেলছে, এই অর্ডারটি ক্যাশ না, অনলাইন পে, তো আমি শুধু তাকে পৌঁছে দেবো। এই অনেক সময় ক্যাশ টাকা দেয়, তারপরে কার্ডে টাকা দেয় মেশিনে, ওটাকে সেবাকা বলে। যাই হোক, আমি শুধু এখন তার বাসায় পৌঁছে দেবো, এটাই আমার কাজ। তো খাবারটি আসলে গাড়ির পিছনে রাখতে হয়, পিছনে বলতে একটি ব্যাগ আছে আমাদের যাতে খাবারটি গরম থাকে। তো আমি খাবারটি ব্যাগে রাখবো আর ড্রিঙ্কসটা বাইরে রাখবো। তো দেখেন আমি খাবারটি যেটা গরম রাখতে হবে সেটা ব্যাগে রাখলাম, আর ড্রিঙ্কস যেটা হ্যাঁ অনেক সময় পানি হয়, পেপসি যা আছে এটা বাইরে রাখলাম। যাই হোক, এখন আমার কাজ হলো শুধু তার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তার ফাঁকে আমার আরেকটি কাজ করতে হবে। আমার সফটওয়্যারে, আমার যে সফটওয়্যার দিয়ে আমি কাজ করি সে সফটওয়্যারে অর্ডারটি পিক আপ করে নিতে হবে।
যেহেতু আমি খাবারটি নিয়ে নিয়েছি এই জন্য আমি এটা পিক আপ করে ফেললাম। One two three four five একটা কোড দিতে হয়, বাস অর্ডারটি পিক আপ করা হয়ে গেছে। বাস এখন শুধু আমি দিয়ে আসবো। এখন কাস্টমারে বুঝতে পারবে যে তার অর্ডার রেডি, আমি আসতেছি। যাই হোক, এখন আমি তার বাসার উদ্দেশ্যে রওনা করলাম। পাঁচ মিনিট লাগবে ইনশাআল্লাহ। আমি তার খাবারটি তার বাসায় পৌঁছে দিতে ইনশাআল্লাহ পাঁচ মিনিট লাগবে, কারণ যেহেতু সে আমার থেকে নিকটে, বেশি দূরে না। আসলে আমি যেহেতু কাস্টমারের লোকেশনটা চিনি, মুখস্থ আছে আমার, এই জন্য আর আমি তাকে বলি নাই যে তোর লোকেশনটা আমাকে ফাটা, নয়তো আমি বলতাম যে তোমার লোকেশনটা আমাকে হোয়াটসঅ্যাপ করো। যেহেতু আমি তার লোকেশনটা চিনি, আমার জানা আছে, এই জন্য আর আমি তাকে বলি নাই, আমি সরাসরি চলে যাচ্ছি। দেখেন এই রাস্তার কাজ চলতেছে, এই রাস্তাটা কাজ চলতেছে, একদম তুলে ফেলছে। এটা ভালো ছিল, শুধু এটার যে মেয়াদ পাঁচ বছর দশ বছর মেয়াদ চলে গেছে, বাস এটা পুরা তুলে ফেলছে, কেটে পুরা কি বলে নিচের অংশটাকে দুই ইঞ্চি তিন ইঞ্চি ওটা পুরাটা কেটে ফেলছে। দেখেন এটাই হচ্ছে ইশারা সোয়েগা, এই যে লেখা আছে দেখেন তার স্ট্রিট, এটা হচ্ছে সোয়েগা। দেখেন সোয়েগা ইংলিশে আরবিতে লেখা আছে। তো সোয়েগার এই যে ভাগ আছে, এটাই একুশ নাম্বার। হ্যাঁ, তারটা হচ্ছে সিক্স। দেখেন এই পাশে হচ্ছে জোড়, এটা বিশ নাম্বার, ওই পাশে হচ্ছে বেজোড় গুলা, ঠিক আছে, এ পাশে জোড় ওই পাশে বেজোড়। তার নাম্বারটা হচ্ছে সিক্স এবং হাউস নাম্বার হচ্ছে সেভেন।
এটা হচ্ছে এইট, এটা হচ্ছে সিক্স, সামনের ডান পাশেরটাই হচ্ছে সিক্স। এই যে দেখেন সিক্স, আরবিতে এবং ইংরেজিতে দেওয়া আছে। পরিবেশটা দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তার হাউস নাম্বার হচ্ছে সেভেন, তো সেভেন থাকবে ডান পাশে, বেজোড় সংখ্যা। এটা হচ্ছে ফাইভ আর এটাই হচ্ছে সেভেন। দেখেন তার নাম্বারটা এই যে ভিতরে দেওয়া আছে, দেখাচ্ছি, এই যে সেভেন, দেখেন এটাই হচ্ছে তার বাসা। আমি এখন কল করব। আমি তাকে বললাম যে আমি তোর বাসার বাইরে আছি, সে বললো তুই আসছস? আমি বলছি যে আমি আসছি। তো এখন সে আসবে, আসলে আমি তার খাবারটি দিয়ে দেবো তাকে। তো সে আসছে, আমি এখন তার খাবারটি দিয়ে দেবো। সালাম আলাইকুম। তো আমি তাকে তার খাবারটি দিয়ে দিলাম। আসলে সামনাসামনি ভিডিও করার নিষেধ দেশে, তাদের অনুমতি ছাড়া ভিডিও করা যাবে না। আর তারা যদি আমার নামে কমপ্লেন করে কোনো পুলিশের কাছে, সিকিউরিটির কাছে, তো আমাকে কমপক্ষে ভিডিও করার জন্য অনুমতি ছাড়া অন্তত দশ হাজার রিয়াল জরিমানা করা হবে। তো এই জন্য আর আমি তার সামনে তার ফেসটা দেখাইলাম না, ভিডিও করলাম না। যাই হোক, এটুকুই আমার কাজ। এখন আমার কাজ হলো আমি শুধু আমার সফটওয়্যারে অর্ডারটি ড্রপ অফ করে দেবো, শেষ, আমার এটুকুই কাজ। তো এই হচ্ছে আমাদের ফুড ডেলিভারির কাজ। তো এখন আমি এটা ড্রপ অফ করে দিচ্ছি, একটু অপেক্ষা করেন। তো দেখেন এই হচ্ছে আমি একবার করলাম এবং আরেকবার করতে হবে, দুবার একটা অর্ডার দুবার দিলে ডেলিভারি, দেখেন এখানে লেখা আছে ডেলিভারি, মানে ডেলিভারি কমপ্লিটেড হয়ে গেছে। বাস এখন আমার কাজ হলো আমি আবার অপেক্ষা করবো আরেকটা অর্ডার আসা পর্যন্ত, আমি আবার অপেক্ষা করবো, তারপর আসলে এইভাবে দিয়ে আসবো। তো এটুকুই হচ্ছে আমাদের কাজ।